100% রং গ্যারান্টি, একটা কষ রং উঠবে না এবং সুতা পিওর 80-80। যদি কেউ নিয়ে বিক্রি না করতে পারেন তা চেঞ্জ করার সুযোগ আছে। আমরা মানুষের ঠকায় ব্যবসা করি না, আমরা সততার মধ্যে থেকে ব্যবসা করতে চাই। তো আমার চেয়ে কম আশা করি কেউ বিক্রি করতে পারবে না। আমরা একসাথে তিনটা আইটেম বিক্রি করি। টাঙ্গাইল শাড়ি ফুল পাইকারি দামে নিতে পারবেন, প্রিন্টের শাড়ি পাইকারি দামে নিতে পারবেন, লুঙ্গি পাইকারি দামে নিতে পারবেন, প্লাস থ্রি পিসও পাইকারি নিতে পারবেন। আমাদের এই শাড়িগুলো দেশ এবং দেশের বাইরে আমরা কুরিয়ার করে পাঠাতে পারি, 19-20 হলে ফেরত দিতে পারবেন। আর দীর্ঘদিন ব্যবসা করলে অনেক সুযোগ সুবিধা আমাদের পাইবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি safrin saree ghor থেকে। আর safrin শাড়ি ঘরের অবস্থান ভুলতা গাউসিয়া মার্কেটের 1 নম্বর মার্কেটের নিচতলাতে 6 নম্বর গলিতে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন রীতিমতো এই দোকানের যিনি মালিক বা ওনার রয়েছেন এনামুল ভাই। চলুন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আপনাকে দোয়া ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। শাড়ি আসছে নতুন নতুন, যেগুলো খুব ভালো চলতে আছে ওগুলি আজকে ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
চলুন দেখি।
চলবে চলবে, যদি শাড়ি চলে তা শাড়ি নেবেন, শাড়ি না চলে লুঙ্গি নেবেন, লুঙ্গি না চলে থ্রি পিস নেবেন। একটা না একটা আইটেম বিক্রি করতে হবে ভাই। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আমার এক প্রবাসী ভাই, ওনা ইউকে থাকে, ওনার দেশের বাড়ি হলো সিলেট। 3 বছর ধরে শাড়ি লুঙ্গি নিতেছে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি ভালো মানের মানুষ, শুধু উনি শাড়ি লুঙ্গি দেয় না, উনি সামাজিক কাজে টাকা পয়সা সবকিছু দেয়। এটা হলো 170 টাকা অনলি দাম। এটা হাতে 11.5 হাত, সুতাটা সিল্ক, হাতে 11.5 হাত।
রং উঠবে না তো? রং উঠবে না তো?
ভাই আমার কোনো কাপড়ের রং উঠবে না, উনি হইব না, যা বলবো তাই বলবো। আর আমার কাপড় সুতার যা আমি তাই বলবো, ওই মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করবো না ভাই।
চলুন আমরা পরের শাড়িটি দেখি।
হ্যাঁ, সিকুইন দাম পড়বে 200 টাকা, অনলি 200 টাকা।
কত দাম?
হাতে 12 হাত, জি সিকুইন।
200।
আর এই যে এটা কালার 8 থেকে 10টা, হ্যাঁ যে কোনো কালার চান দেওয়া যাবে, দাম পড়বে অনলি 200 টাকা। যে পাটি শাড়ি বলেন, এরকম যে কালার কালার থাকবে দেখেন, কালার কালার, হ্যাঁ কটন টাঙ্গাইল শাড়ির মধ্যে, হ্যাঁ ফুল কটন। এটা হলো বডি আর এটা হলো আঁচল। দাম পড়বে 350 টাকা, হাতে 12 হাত। ভিডিওতে বুঝতেছেন না কাপড়টা সুতা কি, আমি যেন সুতার বিবরণ বলে দিব, দাম বলে দিব, প্লাস কাপড়ের মানও বলে দিব। এই কাপড়টা হলো সুতি, দাম পড়বে 350 টাকা। কটন ব্লক প্রিন্ট দাম পড়বে 400 টাকা। এর বডি আর এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো বডি, দাম পড়বে 400 টাকা। কালার হইব 8 থেকে 10টা এবং রং কালার গ্যারান্টি, 19-20 ফেরত দিবেন, না চললে ফেরত দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ব্যবসা করেন ভাই, ব্যবসা করে দেখেন ইনশাল্লাহ ভাগ্য পরিবর্তন হইব। এই যে এটা আরেকটা কালার ভাই, হ্যাঁ দাম পড়বে 400 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা হলো প্রিন্ট, টাঙ্গাইল প্রিন্ট, হ্যাঁ টাঙ্গাইলের মধ্যে প্রিন্ট করছে, তাৎপরে আবার আছে, হ্যাঁ 400 টাকা। এটা জামদানি পিওর 80-82 সুতার কাপড়, হ্যাঁ জামদানি একটু দাম বেশি। এটার বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে অনলি 600 টাকা। এবং হাতে বস 12.5 হাত, সুতো এবং পিওর 80-82। আর কেউ যদি প্রমাণ করতে পারে 80-80 না সুতা, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার আছে এই কাপড়টা। আর আমি মিথ্যা আশ্রয় করে ব্যবসা করবো না, 80 সুতারে 80 বলবো, 60 সুতারে 60 বলবো। এর কারণ হলো ভাই, যদি আমি 80 সুতাটা 60 বলি আর 60 80 বলি, মানে 900 বুঝাই, তাহলে আপনি পাইকাররা এই শাড়িটা নিয়ে বিক্রি করতে পারবো না, দোকানদাররা বিক্রি করতে পারবো না, আর ধোকা খাইবো। আর ধোকা খাইলে শাড়ি যদি আমার নিয়ে না বিক্রি করতে পারে তাহলে ওরা আমাদের শাড়ি নিবে না, মানে আমার ব্যবসা শেষ। তার জন্য আমি যা বলবো তা চিরন্তন সত্য এবং যা দেখবেন ভিডিওতে বাস্তবতাই পাইবেন। আর আমাদের সিস্টেম হলো ভাই কমপক্ষে 10 পিস শাড়ি কন্ডিশনে আমরা দিব, 10 পিসের নিচে কন্ডিশনে দেই না। আর কন্ডিশনের নিয়ম হইলো আগে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন। এই আরেকটা কালার দেখেন এটার মধ্যে, হ্যাঁ এটা জামদানি, দাম পড়বে 600 টাকা। এটা হলো বডি, এটা বডি, এটা হলো আঁচল, দাম পড়বে অনলি 600 টাকা। সুতোই বাসি বাসি, সুতোইব সিল্ক, লতা কাজ, টাঙ্গাইল শাড়ি, এটা হলো আঁচল আর এটা হলো বডি, ফুল বডি এরকম কাজ দিব, দাম পড়বে 550 টাকা, 550 টাকা। হাতে 12.5 হাত, 550। এটা আরেকটা কালার, হ্যাঁ 550 টাকা। এটা হলো আঁচল, এটা হলো বডি, 550। রং কালার গ্যারান্টি, যাই পাবেন ইনটেক। ওই যে লট শাড়ি ভিডিও ভাই আমি দেই না, ওই যে ধোয়ার পর রং উঠবো কুচকে যাইবো, ওই শাড়িও বিক্রি করি না ভাই। এটা হলো মানিক জামদানি ফুল কটন, দাম পড়বে 450 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 450। যেহেতু প্রিন্টের কাপড় খুব ভালো চলে, প্রিন্টের কাপড় দেখাইতেছে। এই যে এটা হলো মিঠাই, হ্যাঁ এটা কিন্তু গাজী কোম্পানি ভাই, অরিজিনাল গাজী কোম্পানির। হ্যাঁ, আর অরিজিনাল গাজী কোম্পানি বুঝতে হলে আপনি অবশ্যই এই মনোগ্রামটা দেখে নিতে হইব, গাজী ডিজিটাল প্রিন্ট শাড়ি। আর যেটাই গাজী ডিজিটাল প্রিন্ট পাইবেন না লেখা, ওইটা নকল, ওইটা 500 টাকা বিক্রি করে। আর আমার এই গাজী প্রিন্ট হলে একদম 650 টাকা। বলবেন তো 500 টাকা মিঠাই পাওয়া যায়, তো আপনারটা 650 কেন? আমরা 650-এর কারণ হলো আমারটা পিওর 80 বা 80 সুতা এবং রং কালার গ্যারান্টি, এক কোষ রং উঠলে ধোয়ার পরে ফেরত। আর যদি কেউ মনে করে সন্দেহ জাগে যে এই কাপড়ের রং উঠবো, তাহলে হ্যাঁ ইচ্ছা করলে এক সাইড আগে সাবান দেয়া, হুইল পাউডার দেয়া ধুইয়া আপনি দেখতে পারেন, যদি রং ওঠে আমারটা আমার দিয়ে দিবেন, রং না উঠলে অবশ্যই আপনি আমার নিবেন, কারণ শাড়ি ভালো হলে তো আমার নিবেন ভাই। আর যদি ভালো হয় চলে তাহলে তো নিবেন। আর আমার কিন্তু জানেন যে 15 দিন পর পর ভিডিও আসে, তো বলবেন ইদানিং তো ভিডিও পাই নাই। ইদানিং ভিডিও পাওয়ার না কারণ হলো ভাই এখন ধান কাটার মৌসুম, তাঁতিরা কাজে বসে না, যার জন্য আমি এত শাড়ি কালেকশন করতে পারি নাই। তো যত দিন যাইব তত শাড়ি কালেকশন হইব। আর আপাতত যতটুকুই কালেকশন করতে পারছি এগুলো সবাই নিউ কোয়ালিটির এবং ভালো উন্নত মানের। তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। এই মিঠাই শাড়িটার দাম হলো 650 টাকা, সুতো হইব 80 82 এবং ব্লাউজ পিস হবে। ব্লাউজ কিন্তু এই শাড়ির অংশ, এই যে ভাই ব্লাউজ, হ্যাঁ এটা ব্লাউজটা এই যে, এবং ব্লাউজও বড় ভাই। ভাই এই যে আমার গাজী প্রিন্টটা আমি বললাম 650 টাকা, এটা অসংখ্য ভিডিওর মধ্যে চ্যানেলের মধ্যে মাল বিক্রি করতেছে, শাড়ি বিক্রি করতেছে। আপনারা জাস্টিফাই করবেন, জাস্টিফাই করার পরে যদি দেখেন যে না আমার দাম 10 টাকা হলেও কম আছে, তাহলে আমার নিবেন। আর যারা দীর্ঘদিন নিতে আসেন তারা তো জানেন যে আমি কত কমে বিক্রি করি। আর যারা নতুন তারা প্রয়োজন হলে বিভিন্ন চ্যানেল ঘুরা দেখা পরে আমার নিয়েন ভাই। এই যে মিঠার কালার ভাই, হ্যাঁ 650, এই যে এটা দেখেন সব 650, সব কিন্তু গাজি ভাই, গাজি এবং আসলে কিন্তু লেখা থাকবো গাজি। এই যে 650, এক কষ্ট উঠবো না ভাই, 650, এই যে 650, হ্যাঁ, আর সব সময় স্বল্পতা সব খুলে দেওয়া যাইতেছি না। এই 650, এই 650, 650, এই যে 650। দেন কালার কি ভাই এগুলো, আর রং কি, ডিজিটাল তো অনেকেই বিক্রি করে, কিন্তু সুতাটা কি আজ দেয় ভাই? ভিডিওর মধ্যে তো সুতা বোঝা যায় না, সুতা তো মোটা সুতা বুঝবেন, চিকন সুতা বোঝা যায় না। আর আমারটা পিওর 80-80 এবং রং কালার গ্যারান্টি, কাঁথা পর্যন্ত গ্যারান্টি ভাই। যদি একটা কষ্ট রং উঠবো আমারটা ঢিল্লা তো আমার ফেরত দিয়ে দিবেন, আমি আপনার টাকা আপনি নিতে নিয়ে যাবো যদি রং ওঠে। আর যদি না চলে চেঞ্জ করার সুযোগ আছে ভাই, 3 মাস পর শুধু কাপড়গুলো নষ্ট করবেন না ভাই।
আচ্ছা, প্রিন্টের শাড়ি তো দেখলাম এগুলো, এরপরে কি আছে?
প্রিন্টের মধ্যে আরো কোয়ালিটি আছে ভাই, আরো কোয়ালিটি আছে ভাই।
যে কোয়ালিটিগুলো আছে অন্য কোয়ালিটিগুলো দেখান।
জি, এই যে আরেকটা কোয়ালিটি দেখায় ভাই, কোয়ালিটি প্রিন্টের কাপড়ের মধ্যে অনেকটা কোয়ালিটি আছে ভাই।
এইটা কোন কোয়ালিটি?
এটা গাজির মধ্যে, এটা হলো আপনি সুইচ বয়েলের মধ্যে করছে, এই যে দেখেন ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে 550 টাকা। এটা কিন্তু গাজি কোম্পানির।
550।
আর হলো পাখি, গাজির পাখি, এই যে ভাই গাজির পাখি, এরকম পাখি। শুধু এটা না, আপনি সিল বারে বারে দেখার দরকার নাই, আমি আবার একটা পিস দেখাইতেছি। গাজি কোম্পানি যদি নিতে চান তাহলে অবশ্যই এই গাজি লেখা এবং মনোগ্রাম দেখে নেবেন, গাজি লেখা এবং মনোগ্রাম দেখে নেবেন। বাংলা ইংরেজিতে দ্বন্দ্ব হয়েছে গাজি, এই যে গাজি প্রিন্ট, হ্যাঁ গাজি প্রিন্ট, এর মনোগ্রাম দেখে নেবেন। আর যেটা লেখা পাইতে না ওটা 2 নাম্বার। পাখি 550 টাকা, গাজির পাখি 550, এই যে 550, হ্যাঁ এটি সব 550 ভাই। হ্যাঁ, তো এটি হলো 550 টাকা গেল দুইটা আইটেম, একটা হলো মিঠাই 650, গাজির পাখি হলো 550, আর গাজির ব্লাউজ পিস ছাড়া 12 হাত, এটার দাম পড়বে 400 টাকা। হ্যাঁ, এটা পিওর 60 বাই 60 সুতা, এটা ভাই 80-80 না, এটা 60 বাই 60। এ দেখেন, আর আমার কিন্তু কাপড়ের ভাই গ্যারান্টি ভাই, বললাম তো একটা কষ্ট উঠলে ফেরত, একটা কষ্ট বালতি গ্যারান্টি রঙের কাপড় আমরা বিক্রি করি না ভাই, একটা কষ্ট উঠলে ফেরত। এই দেখেন, এর দাম পড়বে 400 টাকা। সুতো হইব খুব চিকন সুতার ভাই। হ্যাঁ, তো এই আমি কিন্তু গাজির ডিলার ভাই, গাজির ডিলার, তো আমার চেয়ে কম আশা করি কেউ বিক্রি করতে পারবে না। এর দাম হলো 400 টাকা। সুইচ বয়েলের মধ্যে খুব ভালো চলতেছে, খুব সফট আর কি শাড়িটা। এর দাম পড়বে একদম 450 টাকা, 450 সুইচ বয়েলের মধ্যে দেন 450। হ্যাঁ, এটা সব সফট শাড়িটা, এটা আপনারা জানেন যারা বিক্রি করেন সুইচ বয়েল কত দাম আছে। আর আমার দাম হইলো 450 টাকা, হাতে হইব পুরো পার হাত। আর শাড়িটার দাম নাম হইব চাই পাই, চাই পাই 450 টাকা। তো প্রিন্টের কাপড় আমরা 5টা আইটেম পাইছেন, একটা হলো মিঠাই ব্লাউজ পিস সহ 650 টাকা, পাখি 550 টাকা, ব্লাউজ পিস ছাড়া 400 টাকা, আর বয়েল 450 টাকা। এই চারটে আইটেম প্রিন্টের কাপড় ভাই। এরপরে ভাই আমি কয়টা টাঙ্গাইল শাড়ি দেখাবো, হ্যাঁ দেখাই।
দেখান।
এই যে শাড়িটা কটনের মধ্যে ভাই, হ্যাঁ এটা হলো বডি, এটার নাম হলো বালুচুরি, বালুচুরি শাড়ি। এটা হলো বডি আর এটা হলো আঁচল। দাম পড়বে অনলি 550 টাকা, ফুল কটন।
বালুচুরি 550।
জি 550 টাকা। এটা কিন্তু হাতের কাজ ভাই, হাতের কাজ, হ্যাঁ এটা কিন্তু ডফির কাজ না, হাতের কাজ। 550 টাকা। এটা হলো কাতান শাড়ি, হ্যাঁ এটার দাম পড়বে 600 টাকা। এটা ওয়েট হইব প্রায় 250 গ্রাম, কি কয় 250 গ্রাম, ফুল 250 গ্রাম ওজন আছে এটা ভাই, কাতান। এই যে আবার অনেক ইন্ডিয়ান কই বিক্রি, আসলে ইন্ডিয়ান না ভাই, এটা বাংলাদেশের তৈরি, ইন্ডিয়ান কইলে মিথ্যা কথা কইলো। এই যে এটা হলো আঁচল আর এটা হলো বডি, গোল্ডেন কালার, কালার হবে 4-5টা, হ্যাঁ দাম পড়বে 600 টাকা। এটা একটা জামদানি কালোর মধ্যে, দাম পড়বে 500 টাকা। খুব সুন্দর শাড়ি ভাই, 550, একদম নতুন ডিজাইন। এটা হলো আঁচল আর এটা হলো বডি, হাতে 12 হাত, জামদানি শাড়ি।
500।
জি, জামদানি, দাম পড়বে 500 টাকা, অনলি 500 টাকা। এটা হলো মণিপুরি শাড়ি, দাম পড়বে 500 টাকা, মণিপুরি 500 টাকা। এটা আঁচল আর এটা হলো বডি, হ্যাঁ, ফুল বডির কাজ হইব, দাম পড়বে 500 টাকা। আর সুতা রইব 60 বাই 60, 80 80 না, 60 বাই 60। খুব ভালো চলতেছে ভাই, এটা সুতা ভালো, কাপড়ও ভালো, 500 টাকা। যেটা আঁচল আর এটা হলো বডি, হ্যাঁ, দাম পড়বে 500 টাকা, অনলি 500 টাকা। যদি আমার দোকান আজকে মাল কম দেখতেছেন, কিন্তু ভাই যা দেখতেছেন সব নতুন নতুন ভাই, নতুন মাল, কোনো পুরান মাল নাই। কারণ ঈদের পরে আর আমাদের মাল থাকে না, ওই মাল আমরা মানে রোজার ঈদের পরে মাল শেষ আছিল, ওগুলো আবার নতুন করে তুললা নতুন নতুন ডিজাইন বিক্রি করতেছি ভাই। এই যে আরেকটা জামদানি দেখেন, এটার দাম পড়বে 550 টাকা, বড় কাজের। এই যে এটা হলো আঁচল, এটা আঁচল আর এটা হলো বডি, হ্যাঁ, দাম পড়বে 550 টাকা, জামদানি 550 টাকা। এই যে আরেকটা কালার, এটার 500, জি জি 550 টাকা ভাই।
টাঙ্গাইল জামদানি দেখছেন 550,
এই যে এটা হলো আঁচল, হ্যাঁ আঁচল, আর এটা হলো বডি। ভাই আমাদের এই দোকানটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট 1, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত।
550।
এটা কিন্তু ঢাকা গাউসিয়া না ভাই। আর আমাদের দোকান নাম হলো safrin saree ghor। আর আপনারা যারা দূর দূরান্ত আসবেন, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা কল দিয়ে আসবেন। কল ছাড়া দয়া করে কেউ আসবে না, যেহেতু আমাদের পাইকারি ঘর, অনেক সময় ভাই আমরা দোকান বন্ধ থাকে। যদি আপনি কল দিয়ে আসেন তাহলে আমি আগে দোকানে আসবো, পরে আপনি আইসেন, আইসা মাল নিয়ে যান। এটা জামদানি, এটা পেন্সিল জামদানি, হ্যাঁ পেন্সিল জামদানি, দাম পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা। পেন্সিল জামদানি 600। আর লাইট কালারের কি ভাই, এটার দাম পড়বে 600 টাকা। এটা হলো আঁচল, এটা হলো বডি, হ্যাঁ দাম পড়বে 600 টাকা। ফুল কটন, এই যে এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 550 টাকা। কটনের মধ্যে জামদানি, কটন জামদানি 550 টাকা, কটন জামদানি 550 টাকা। হাতে 13 হাত, সুতা গ্যারান্টি, রং কালার গ্যারান্টি। ভাই পরে আমি কিছু লুঙ্গি দেখাবো ভাই, লুঙ্গির আইটেমটা।
এনামুল ভাই
হ্যাঁ এই যে এই লুঙ্গিটা হলো ভাই 5 হাত, দাম পড়বে 210 টাকা। এটা সেলাই করা এবং মার্শালাইজ করা, সেলাই করা 210 টাকা, 210 টাকা। মার্শালাইজ সুতি, পিওর সুতি। আর যেগুলো সুতি না মিক্স, ওগুলির দাম 150 টাকা পাবেন। ওটি 2 লাখ কুচটা ওঠে ভাই, ওটি পড়তে পারে না। আর এগুলো ফুল কটন, এগুলি দুইটা লঙ্গি এক বছর পার করতে পারবে অনায়াসে ভাই। আর এটি রং পুরো গ্যারান্টি আছে ভাই, দাম পড়বে 210 টাকা। এটা হলো হোয়াইট কালারের মধ্যে 6 হাত, এটা চিকন সুতার কাপড় লুঙ্গি ভাই, দাম পড়বে একদম 300 টাকা। হ্যাঁ 300, হ্যাঁ এটা দাম পড়বে 300 টাকা, ফুল কটন ভাই, ডিসেন্টের। হ্যাঁ এই যে ডিসেন্টের না, এই যে ভাই দেখেন ডিসেন্ট, একদম ডিসেন্ট এরকম পানি।
রং উঠবে না তো ভাই? ডিসেন্ট ভালো লুঙ্গি।
হ্যাঁ 6 হাত 950 টাকা রেট দেওয়া, ওগুলি না, আমার দাম হলো 300 টাকা, অনলি 300 টাকা। হ্যাঁ 300 টাকা।
আমরা এরপরে কি দেখছি?
এই যে এটা একটা ডিজাইন, এরকম বান্ডিল হবো ভাই, যাই নেন এই যেরকম বান্ডিল বান্ডিল ধরে নিতে পারেন। যারা বড় ব্যবসায়িক তারা বান্ডিল ধরে নিলে সুবিধা ভালো, কেলেগা কালার আছে ডিজাইন বেশি আছে ভাই, কালার আছে ডিজাইন বেশি আছে। আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক অল্প মাল নিতে চান তারা ইচ্ছা করলে এই বান্ডিলতে 2 পিস, এই বান্ডিলতে 1 পিস, লুঙ্গি 2 পিস, ছাপা কাপড় 2 পিস, 3 পিস 2 পিস, এইভাবে 10 পিস নিলে আমরা মাল কুরিয়ারে দিব ভাই। আর যদি কেউ 1 পিস 2 পিস নিতে চান দয়া করে আমার কল করবেন না, কারণ 1 পিস 2 পিস আমরা বিক্রি করি না। হ্যাঁ, আপনার 1 পিস 2 পিস দিব, যদি আপনি সরাসরি আমার দোকানে আসেন। আমার দোকানে হলো গাউসিয়া মার্কেট 1 ছাফরিন শাড়িঘর, 6 নম্বর গলি, 85 নম্বর দোকান। আপনারা সবাই আসবেন, আইসা ভিজিট করে আমার দোকানে মাল যদি ভালো হয় তাহলে নিয়ে যাবেন, এবং দামে কম হইলে তাহলে নিয়েন, সমস্যা নাই। এই যে এই লুঙ্গিটার দাম হইলো ভাই 450 টাকা। এটা দাম আতিক লুঙ্গি, মার্শালাইজ, খুব ভালো মানের লুঙ্গি ভাই। হ্যাঁ, 450 টাকা। এই যে আতিক, আতিক লেখা দেখবো 450 টাকা, 6 হাত। হ্যাঁ, এবং ফুল কটন, চিকুন সুতার লুঙ্গি ভাই। আর সবচেয়ে দামি লুঙ্গি যেটা আমার কাছে, এটা ডিসেন্টের, দাম পড়বে 600 টাকা। হ্যাঁ, দাম পড়বে 600 টাকা। পিওর 80 80 লুঙ্গি, মনে হইব লুঙ্গি বললে মনে হইব যে আসলে শরীরে কি পড়ছি, কাগজ পড়ছি মনে হয়, এত চিকন লুঙ্গি। আর গরমের মধ্যে খুব আরামদায়ক লুঙ্গি ভাই, দাম পড়বে 600 টাকা। একটা কষ্ট উঠলে রিটার্ন ফেরত দেওয়ার সুযোগ আছে, আর না বেচতে ফেরত দেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নাই। শুধু শাড়িটা লুঙ্গিগুলো নষ্ট করবেন না। একদম 290 টাকা, 290। এইটা হলো শৌখিন লুঙ্গি, নাম ওই শৌখিন, এবং রং কালার গ্যারান্টি, হাতে 6 হাত, পিওর কটন, দাম পড়বে 290 টাকা। তো লুঙ্গির আইটেম বুঝতে পারছেন যে আমার লুঙ্গি সর্বনিম্ন হলো 210 টাকা, সর্বোচ্চ 600 টাকা। 5টা কোয়ালিটি পাবেন, শুধু পাইকারি দামে। এরকম বান্ডিল বান্ডিল নিতে পারেন, বান্ডিল বান্ডিল নিতে পারেন, 1 পিস 2 পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। তো আপনারা আসবেন আমার দোকানে, নেন না নেন কোনো দুঃখ নাই। আমাদের গাউসিয়া মার্কেট হলো ভাই এশিয়ার বৃহত্তম পাইকারি একক মার্কেট। শুধু আমি না, আমার মতো অসংখ্য 1400 প্লাস দোকান আছে, আর সবাই পাইকারি বিক্রি করে। তো আমার তো নিতে বের কোনো কথা না, আপনারা আসবেন, আইসা দেখবেন, যদি মনে করেন যে ছাফরিন শাড়ির মধ্যে শাড়ির মান ভালো, দামে কম, তাইলে আমার তো নিবেন। এই যে এটা হলো ভাই কাতান, এটা ডাবলটা ভাই 450 টাকা। এই যে এটা হলো আঁচলটা, হ্যাঁ এটা আঁচল, এটা আঁচল, আর এটা হলো বডি। দাম পড়বে 450 টাকা, 450, হাতে 12 হাত পাক্কা। এটাও কাতান, হ্যাঁ 450 টাকা, হাতে 12 হাত, 450। আর এগুলো ভাই খুচরা দোকানে কিন্তু 800 নিচে কিনতে পারতো না ভাই। আমি কবেন আপনি এত কম কে? কম কারণ হলো ভাই আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই বিক্রি করি, আমরা কোনো কিনা বিক্রি করি না। আমি নিজে তাঁতি, আমি নিজে কাজ করি এবং আমার তাঁতিরা কাজ করে, ওরা কাজ করে শাড়িগুলি বিক্রি করে, আমরা বিক্রি করি। এটা কটনের মধ্যে, হ্যাঁ এটা কটনের মধ্যে দাম পড়বে অনলি 400 টাকা। Full cotton, full cotton price বন, এই শাড়িটার নাম হলো প্রাইস বন, 400 টাকা। হাতে 12 হাত এবং সুতাইব 60 বাই 60, একটা কষ্ট রং উঠবে না, খুব ভালো কাপড় ভাই এটা। 400 টাকা, একদম 400 টাকা। এই যে 400। এই যে চাক্কা ডিজাইন, এটার দাম পড়বে 350 টাকা, 350। এটা কটনের মধ্যে ভাই, এটা হলো চাক্কা প্রিন্ট, 350 টাকা। এটা হলো তাঁতের টার্সেল করানো, আবার টার্সেল করানো, এটা টার্সেল করানো, দাম পড়বে 600 টাকা। আঁচল, এটা হলো বডি, দাম পড়বে 600 টাকা, ফুল কটন ভাই। হ্যাঁ, টার্সেল করানো ফুল কটন তাঁতের শাড়ি 600 টাকা, অনলি 600। এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ এটা হলো আরেকটা কালার ভাই, এটার দামও 600 টাকা। হ্যাঁ 600। এটা হলো জামদানির মধ্যে, হ্যাঁ নতুন আসছে পেন্সিল জামদানি, পেন্সিল জামদানি দাম পড়বে 450 টাকা। এটা হলো বডি, এটা হলো আঁচল, দাম পড়বে 450 টাকা। এটা পাইকারি দাম ভাই, যদি 1000 পিস নেন একদম, এক পিস নিলে একদম। যদি কেউ কন যে আমি ভাই 100 পিস নিব, আমার 10 টাকা কম নেন, আমি একটাও কম বিক্রি করবো না ভাই। ভিডিওতে যা বলছি তাই রাখবো, কম রাখবো না বেশিও রাখবো না। আপনি এক পিস নেন বললে 1000 পিস নেন, আর এক পিস নিতে হলে অবশ্যই আমার দোকানে আসতে হবে ভাই। এই যে এটা একটা দামি শাড়ি ভাই, দেখাই, নতুন আসছে, হ্যাঁ টার্সেল করানো, সুতি কটনের মধ্যে ব্লাউজ পিস হবে। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে একদম 900 টাকা। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কালার হইব, এই যে দাম পড়বে 900 টাকা। এই যে কালারগুলো, হ্যাঁ এই যে কালার, দাম পড়বে একদম 900, ব্লাউজ পিস হাতে 14 হাত। এই যে ভাইরাল শাড়ি একটা, হ্যাঁ এটা হলো ভাইরাল, এটা পর্দাপতি আছে, ফুলেরটা আছে, দাম পড়বে 400 টাকা, অনলি 400 টাকা। এই যে এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে অনলি 400 টাকা। হ্যাঁ 12 হাত, হাতে 12 হাত। আর এটা সুতাটা কিন্তু সিল্ক ভাই, ওটা কিন্তু সুতি না, হ্যাঁ সিল্ক, 400 টাকা। এই যে এটা হলো পর্দাপতি ডিজাইন, ডিজাইন আছে বা অসংখ্য ডিজাইন হইব, অসংখ্য কালার হইব ডিজাইন। এই যে একদম 400 টাকা। হ্যাঁ তান্দুরি সিল্ক বলে, এটা তান্দুরি সিল্ক বলে। আবার সুতাটা কিন্তু সফট ভাই, খুব সফট, কুচকাইব না ভাই, খুব সফট তান্দুরি সিল্কের অসংখ্য ডিজাইন আছে। এটা হলো বাটিক ভাই, হ্যাঁ এটা হলো বাটিক শাড়ি কটনের মধ্যে, ব্লাউজ পিস সহ হবে, দাম পড়বে 400 টাকা। এই যে এটা হলো ব্লাউজটা, হ্যাঁ এটা ব্লাউজ, আর এটা হলো ফুল কটনের মধ্যে, দাম পড়বে 400 টাকা, ব্লাউজ পিস সহ দাম পড়বে 400 টাকা। এই যে কালার, অসংখ্য কালার হইব, অসংখ্য ডিজাইন হইব। এরকম বান্ডিল বান্ডিল নিতে পারেন, এক পিস দুই পিস করে নিতে পারেন কালারগুলো। যারা পাইকারি নেবেন নিতে পারেন, যারা 2 পিস এক পিস করে নেবেন তাও দিব, কিন্তু 10 পিসের নিচে ডেলিভারি দিব না ভাই আমরা। 600 টাকা, ফুল কটন, ফুল কটন ভাই, হাতের 13 হাত। এটা হলো বডি আর এটা হলো আঁচল, এটা আঁচল। আর আমি একটা কথা বলি ভাই, আমি কিন্তু কোনো মিথ্যা আশ্রয় নিয়ে বিক্রি করতে চাইছি না। এই শাড়িটা কটন, কটনই বলতাছি, যেটা সিল্ক সিল্ক করে পাবো, যেটা পেন্সিল ওটা পেন্সিল কথাই বলতাছি ভাই। আমি তো কোনো দোকান ব্যবসা করি না, যদি আমি যা বলি বাস্তবে তা হয় তা আমার সাথে ব্যবসা করবেন, আর যদি আমি কোনো দোকান দিয়ে থাকি তা আমার মাল আমার ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এই যে কাঞ্চিভরম, এই দেন কাঞ্চিভরম 450 টাকা। এটা হলো ফুল বডি, এটা হলো আঁচল, দাম হইব 450। কাঞ্চিভরম 450, 12.5 হাত লম্বা হইব পাক্কা, 1 ইঞ্চি কম হইব না। এটা হলো পয়সা, হ্যাঁ দাম পড়বে 600 টাকা পয়সা। এই যে পয়সা 600 টাকা। এটা হলো বডি আর এটা হলো আঁচল, দাম পড়বে 600 টাকা। হ্যাঁ, এটা আরেকটা কালার, এই যে দাম পড়বে 600 টাকা। সময় স্বল্পতা লেগে ভাই সব শাড়ি দেখাইতে পারতেছি না, অল্প কিছু শাড়ি দেখাই। এটা হলো জামদানি লতা কাজ, আর পাইটটি হলো আপনার করলা পাইর বলে, যার বলে করলা পাইর। হ্যাঁ, দাম পড়বে 450 টাকা। ফুল বডি এরকম হইব, ব্লাউজ পিস সহ হবে, আর সুতার হবে সিল্ক। জামদানি করলা পায়ের 450 টাকা। এটা হলো কাতানের মধ্যে সর্বোচ্চ ভালোটা ভাই, সর্বোচ্চ ভালোটা, দাম পড়বে 700 টাকা। হ্যাঁ, সর্বোচ্চ ভালোটা কাতানের মধ্যে 450 আছে, এটা হলো 700 টাকা ভাই। এটা কিন্তু ডাবলটা ভাই, হ্যাঁ ডাবল। এই যে হলো বডি, আর এটা হলো আঁচল, হাতে বস 12.5 হাত, ডাবল কাতান, দাম পড়বে 700 টাকা। ডিজাইন আছে কালার আছে, ডিজাইন আছে কালার আছে, দাম পড়বে 700 টাকা। এটা মেসিং জামদানি লাল, হ্যাঁ দাম পড়বে 650 টাকা। এই যেটা আঁচল, এটা হলো বডি, হ্যাঁ এটা বডি, সুতা ভাই পিওর সিল্ক, এটা পিওর সিল্ক, এই দেন সুতাটা, হ্যাঁ দাম পড়বে 550 টাকা। মাসি বুটা দাম পড়বে 500 টাকা, কেউ হাজার বুটো বলে, এটার দাম পড়বে 500 টাকা। এটা হলো আঁচল, আর এটা হলো বডি, হ্যাঁ হাতে বা সারা বারাত, দাম পড়বে 500 টাকা। ফুল কটন, এটার দাম পড়বে 500 টাকা, অনলি 500 টাকা। হ্যাঁ 500। এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, দাম পড়বে 500 টাকা। ভাই ভিডিওটা অনেক বড় হইতেছে, আর সামনে বেশি কথা কইতে রাজি হও না, আর বেশি শাড়িও দেখাইতে রাজি না, তো অল্প করে শাড়ি দেখায় বিরুদ্ধে বিদায় নিব আপনাদের লিগা। এই যে এই শাড়িটা দেখেন ভাই, এটা হলো আঁচল, আর এটা হলো বডি, হ্যাঁ দাম পড়বে 600 টাকা, অনলি 600। এটা আরো কালার আছে দেন, এই যে এটা আরেকটা কালার, দাম পড়বে 600 টাকা, 600 টাকা। আমার দাদু যে ইউকে থাকে লন্ডন, ওনার বাড়ি হলো সিলেট, ওনার গরিব দুঃখীদের সবসময় সাহায্য সহযোগিতা করে, ওনার লেগে আমি দোয়া করি, প্লাস আপনারা সবাই যারা ভিডিওটা দেখতেছেন সবাই তার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহর রহমতে উনি আর বেশি গরিবের দুঃখীদের পাশে দাঁড়াইতে পারে, শাড়ি লুঙ্গি খাবার দাবার অর্থ যা পারে তা দিয়ে যেন উনি দাঁড়াইতে পারে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যারা আমার সাথে দীর্ঘদিন ব্যবসা করছেন তাদের জন্য শুভকামনা রইল, তাদের জন্য দোয়া রইল। আর যারা নতুন তারা অবশ্যই 10 পিস শাড়ি নিয়ে আমার নিয়ে দেখতে পারেন যে safrin saree ghor-এর শাড়ি লুঙ্গি 3 পিস নিয়ে বিক্রি করে ইনশাল্লাহ আপনি লাভবান হইবেন ইনশাল্লাহ, আর আপনার দ্বারা আমিও লাভবান হবো। আর এই যে একটা জামদানি, এর দাম পড়বে একদম 900 টাকা, খুব ভালো জামদানি, পেন্সিল জামদানি বলে যে। এটা হলো আঁচল, আর এটা হলো বডি, হ্যাঁ দাম পড়বে 900 টাকা, 900 টাকা।
এটা কি কি কালার আছে?
এর কালার আছে ভাই, এই যে আরো কালার আছে, হ্যাঁ আরো কালার আছে। সময় স্বল্পতার লেগে এতগুলো আর দেখাইতেছি না ভাই, যে দেখেন। আবার ভাই আমার কাছে কিন্তু বাচ্চাদের শাড়ি আছে, দেন বাচ্চাদের শাড়ি, হ্যাঁ 200 টাকা। এই যে বাচ্চাদের শাড়ি 200 টাকা, এটা কাতানের মধ্যে 8 হাত, 200 টাকা। বাচ্চা মনিদের জন্য, এই যে মামনিদের জন্য একদম 200 টাকা, 200 টাকা, এবং পাইকারি রেট 200 টাকা। পরে ভাই আর দুই একটা শাড়ি দেখাবো, দেখাই বিদায় নিবো ভাই। এই যে এইটা দেন টার্সেল করানো, দাম পড়বে 600 টাকা একদম। এই যে এটা হলো বডি, আর এটা হলো আঁচল, 600 টাকা। এই শাড়িটা ফুল কটনের মধ্যে তাঁতের শাড়ি ভাই, দাম পড়বে একদম 450 টাকা। এই যে এটা হলো আঁচল, আর এটা হলো বডি, দাম পড়বে 450 টাকা, একদম 450।
ঠিক আছে, হাতে 12 হাত তাঁতের শাড়ি, কটন, ফুল কটন ভাই, দাম পড়বে 450 টাকা, হাতে 12 হাত। এটা শাপলা পায়ের, শাপলা পায়ের তাঁতের শাড়ি, এটা তাঁতের শাড়ি শাপলা পায়ের, দাম পড়বে 500 টাকা। হ্যাঁ, এটা ফুল কটন ভাই, এটা হলো আঁচল আর এটা হলো বডি, দাম পড়বে অনলি 500 টাকা। এটা হলো গোলাপ, গোলাপ, দাম পড়বে 450 টাকা, 450 টাকা গোলাপ, ফুল কটন ভাই, হাতে 12 হাত, একটা কষ্ট উঠবো না, গ্যারান্টি, 450 টাকা। হ্যাঁ, এটাও কটনের মধ্যে তাঁতের শাড়ি, হ্যাঁ, দাম পড়বে, এটা মাছি বুটা বলে, মাছি বুটা তাঁতের শাড়ি, দাম পড়বে 500 টাকা। মাছি বুটা তাঁতের শাড়ি দাম পড়বে 500 টাকা, হাতে 12.5 হাত। কটন জামদানি দাম পড়বে 500 টাকা, কটন জামদানি দাম পড়বে 500 টাকা। এটা হলো বডি আর এটি হলো আঁচল, দাম পড়বে 500 টাকা। এটা যা দেখাচ্ছে সব কটনের মধ্যে ভাই, যেহেতু গরমের মধ্যে কটনটা বেশি চলে ভাই, এটার দাম পড়বে 450 টাকা। এই যে এটা হলো আঁচল আর এটা হলো জামদানি মাছি বুটা, দাম পড়বে 450 টাকা। কাতান দাম পড়বে 400 টাকা, অনলি 400 টাকা। এবং কাপড় কিন্তু ভালো ভাই, 400 টাকা, হাতে 12 হাত। এটা হলো বধুবরণ, দাম পড়বে 450 টাকা। বধুবরণ 450 টাকা, বধুবরণ 450 টাকা। আর কাপড়টা হইব সিল্ক। তো ভাই আর আজকে কথা বাড়াইতাম না, তো যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো safrin saree ghor থেকে আমাদের সবাইকে ঈদের অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে ভাই, এটা আমাদের শাড়ি এবং বিয়ের যত শাড়ি আছে, লেহেঙ্গা আছে, ওগুলো আমরা পাইকারি দিয়ে বিক্রি করি। এগুলো ভাই সব পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, এগুলো সব পাইকারি, এরকম বান্ডিল বান্ডিল জানেন যে বান্ডিল ভাই, এই যে এরকম বান্ডিল বান্ডিল পাইকারি আমাদের নিতে পারবেন, এবং খুব অল্প দামে বিক্রি করি ভাই আমরা। এই যে শাড়িগুলো দেন, সব বিয়ের লেহেঙ্গা আছে, কাতান শাড়ি আছে, সব শাড়ি আছে ভাই, এই যে এগুলি। আর এখন সময় স্বল্পতা লেগে আজকে ভিডিওটা তার দেখাইতেছি না, সামনে নেক্সট টাইমে আপনার শাড়ি ভিডিও পাইবেন ইনশাল্লাহ। এবং এই bd fashion প্লাসের পাইবেন আমাদের শাড়ি দোকানের। তো আমাদের পাশাপাশি দুইটা শোরুম দেখেন ভাই, পাশাপাশি একটা শাড়ি, একটা হলো কাতান শাড়ি আর একটা হলো টাঙ্গাইল শাড়ি।
ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য, কষ্ট করে শাড়িগুলো দেখানোর জন্য।
জি, আপনার জন্য শুভকামনা।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।